ও কি দাদু, এটা কোনো কথা? ওগো ব্রাজিল লাস্ট চারটে বছর ধরে একের পর এক মারা খাইতেই আছে, আর ওদিকে আর্জেন্টিনা একটার পর একটা ট্রফি জিততেই আছে। লাস্ট চার বছরে এরা যেই কটা ট্রফি জিতছে ওই কটা এরা হারেও না। তা তো মগো ব্রাজিলের যে কি দিন ছিল ও আজকে কই নেই। গত চার বছর ধরিয়ে ব্রাজিল দুই হাজার একুশ কোপা আমেরিকায় আর্জেন্টিনার লগে ফাইনাল ম্যাচে মারাটা খাইল। এই পরেতে আর্জেন্টিনার ফলাফল যে কি শুরুটা হর্স হওয়ার পর ত্যাগ করে আমরা থাওয়াইতে পারতেছি। জিতলো এই এর পরে হইল জিতলো ওই ইতালির লগে ফিনালিসিমা, এর পরে জিতলো দুই হাজার বাইশ ফিফা ওয়ার্ল্ড কাপ ফ্রান্সের হারাইয়ে, আবার জিতলো এই কয়েকদিন আগে কোপা আমেরিকা। আর ওদিকে মগো ব্রাজিল দুই হাজার একুশ সালে কোপা আমেরিকায় আর্জেন্টিনার লোকে মারা খাইলে, দুই হাজার বাইশ সালের বিশ্বকাপে ক্রোয়েশিয়ার লগে মারা খাইল বিশ্বকাপে। এখন আবার এই দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকায় উরুগুয়ে মগরে ভরিয়ে দিয়েছে। এখন তো মোরা কি স্বপ্ন যাবে বাড়ি আমার কাছে বাড়ি চলে গেছে। এখন বহুদিন পর একটা সুযোগ আইছে মোরা একটু আর্জেন্টিনার ট্রোল করবো। রাইক্য দাদু যেখানে ম্যাচটা হারছে এখানে খেলা আমি মুই এলাম কিন্তু ব্রাজিল সাপোর্টার, কিন্তু মুই আর্জেন্টিনার খেলা দেই কি কারণে? হ্যাঁ যে ভুল ত্রুটি আছে এগুলা দেখতে একটু ট্রোল মোল করা যায়। রাত তো খেলাটা দেখলাম, যে কালে দাদু ম্যাচটা হারিয়ে গেছে কালে যে মোর যে কি পরিমাণ আর খুশি, মোরে যদি কেউ দশ প্লেট সিন্নি দেওয়া মুই তাও খুশি হব না, সিন্নি তো দূরে কথা, মোরে দশ প্লেট বিরিয়ানি দিলেও আমি খুশি হব। কিন্তু দাদু এই সুখ লোক বেশিক্ষণ টিকতে পারে না। আজকে সকালবেলা ওকে ব্রাজিলের প্যারাগুয়ে এক পিস আজোয়া খেজুর খাওয়াই দিস. এখন মোরা ভাবছিলাম যে একটু গর্তের মধ্যে অনেকদিন ছিলাম, এখন গর্তের মধ্যে তো বাইরে হইতে পারবো। এখন না যেই পরিস্থিতি, হ্যাঁ গর্তের বাইরে থাওয়া যাইবে না, গর্তের মধ্যে সরিয়ে যাইতে হইবে। আর হচ্ছে চিন্তা ভাবনা করতে আছে, এইভাবে যদি চলতে থাকে তাহলে ভাই ওই আর্জেন্টিনার সাপোর্টারই ঢুকতে যেতে হবে, ব্রাজিলের থাওয়া যাইব না, তাই লোকজন না, এটা আমি আবার গর্তের মধ্যে।